হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রান্না করব পাট পাতা দিয়ে মুগ ডাল। খেতে কিন্তু অসাধারণ হয়। মুগ ডাল রান্না করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল সামান্য পরিমাণ, তারপর মুগ ডালটাকে একটু ভেজে নেব। এদিকে গরম জলটা হয়ে গেছে, মুগ ডালটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটা ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এবার দিয়ে দেব কড়াইতে সাদা তেল। ফোড়নে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেব এর মধ্যে ধুয়ে রাখা পাট পাতাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে গুঁড়ো, আর দিয়েছি ভেজে রাখা জিরের গুঁড়ো। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা সবাই ভালো থেকো। এখনকার মতো তাহলে আসি।